গুলা ধরিয়ে দেয় আল্লাহর রস্তে মেনে নেন হাতে পায়ে ধরে বলছি মেনে নেন যদি মেনে না নেন আর দুই চারজন আলেম ভুল করতে পারে লাখ লাখ আলেম ভুল করবে এটা আপনার মাথায় কিভাবে আস মেনে নেন আলেমরা আপনাদের কল্যাণকামী আরে আলেম আপনারে কিছু বললে বলেন ওনার কি সার্থকতা আছে এখানে আমি যে আপনাদেরকে বয়ান করলাম এখানে আমি বললাম যে ভাই এটা কিন্তু আপনার কল্যাণ কামনা ভাই এটা করেন না ওটা করেন না আমি চলে যাওয়ার পর আমার সাথে হয়তো অনেকের সাক্ষাৎ হবে না কোনো দিন মারাও যেতে পারি আমি কিন্তু আমি এটা বলার মাকসাদ কি বলেন কারণ আলেম নবীর ওয়ারিস নবীর ওয়ারিসের কাজ হলো জাতিকে সঠিক পথ দেখিয়ে দেওয়া তাহলে কল্যাণ কামনা করতে হবে সাত নাম্বার দায় ইলাল্লাহ আল্লাহ ওয়াইজ খতিব আলোচক মোবাল্লিগের সাত নাম্বার গুণ তিনি যাকে তাবলিক করবে যার কাছে প্রচার করবে যাকে দাওয়াত দিবে তার কল্যাণকারী হতে হবে আট নাম্বার যাদেরকে দাওয়াত দিব তাদের জন্য দোয়া করতে হবে যেমন আজকে আপনাদেরকে এখানে দাওয়াত দিয়ে আমি চলে গেলাম আরেক জায়গায় আমার দায়িত্ব কর্তব্য আমি পৃথিবীর যেখানে যাই আপনাদের জন্য দোয়া করা আপনার আমরা আমার সামনে নাই কিন্তু আপনাদের জন্য দোয়া করা এই জন্য আমি প্রায় দোয়াতে বলি আল্লাহ আমি দুনিয়াতে যাদের সামনে বসেছি যারা আমার সামনে বসেছে আমি সময় বলি আমার ছাত্র আমার উস্তাদ আমার সহপাঠী আমার মা বাবা আমার সামনে যারা বসছে আমি যাদের সামনে বসছি সবার সাথে আপনি আমাকে জান্নাতে দেখা করেন এটা আপনারা আমার দোয়ায় দ্বারা শুরু করুন প্রায় সময় দেখবেন আমি দোয়াটা করি তো আট নাম্বার যাদেরকে দাওয়াত দিব তাদের হেদায়তের দোয়া করা সই বুখারির বর্ণনা উনতিরিশশো সাতত্রিশ দুই হাজার নয়শো সাতত্রিশ নম্বর হাদিস নবীজিকে বলা হলো হুজুর দাউস গোত্র নাফরমান তাদের বিরুদ্ধে বদ্ধ করেন হুজুর দাউস গোত্র নাফরমান তাদের বিরুদ্ধে বদা করেন আমাদের নবী বললেন আল্লাহ হুমাহি দাউসা ওয়াতিবিহীন আল্লাহ দাউসকে আপনি হেদায়ত দান করেন ভাই আমার কথা না বুঝেন হুজুর দাউস গুত্র নাফরমান তাদের বিরুদ্ধে বদা করেন নবীজি বললেন আল্লাহ হুমাহি দাউসান আল্লাহ দাউসকে হেদায়েত দান করেন আমাদের নবী কত মায়া ওয়াতিবিহীন আল্লাহ তাদেরকে ইসলামের ছায়া তোলে নিয়ে আসেন ইসলামের ছায়া তোলে নিয়ে আসেন যদি দায় ই হবে তার সাথে কারো যদি কখনো খারাপ আচরণ হয়েও যায় মনে করেন আমি দিলাম আর কেউ খারাপ আচরণ আমার সাথে তার হেদায়তের জন্য এই বৈশিষ্ট্য এটা আট নাম্বার দায় ইাম্লা যিনি হবে তার নয় নাম্বার বৈশিষ্ট্য এবং গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য তিনি যা বলবেন সে অনুযায়ী নিজেও আমল করবেন সুরাত দুই তিন নাম্বার আয়াতে আল্লাহ বলেন

মালা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মালা তাফআলুনা যা করনা কেন বল আর যা করনা তা বলাটা কবুর কবুর মক্তা এটা আল্লাহর কাছে ঘোরতর অপরাধ এটা ভয়ঙ্কর অপরাধ তুমি নিজে করনা আবার বল তোমার কথায় অনেক মানুষ হেদায়েত হয়ে যাচ্ছে मियां তুমি দিয়ে এখনো হেদায়েত প্রাপ্ত হবে তাহলে দাই নয় নম্বর গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য তিনি যা বলবে সে ওর যেই নিজ আমল করবে আরে তোমরা মানুষকে কল্যাণের আদেশ করো আর নিজেরা নিজেদেরকে ভুলে যাও এটা যেমন কথা যেমন মনে করেন মাগরীবের পরের ওয়াজ ধরার জন্য আমি মাগরীব পড়লাম না মাগরীবের পরে আজকে ওয়াজ না তা আমি যদি মাগরীবটা না পড়েছি হ্যাঁ মাগরীবটা পড়লে তো ওয়াজটা ধরতে পারবো না না ধরলেও গরম হবে না পকেটটা এরকম যদি থাকে হ্যাঁ না না মাগরীবের পরে বয়ান ধরতে হবে যেমনি নামাজ যাইলে যা ওয়াজ না যাক এটা হবে না এটা না ভাই আমি মাগরীব পড়ছি আবার আপনার খারাপ ধরনের করেন না কুর্মিটলা মসজিদে আমি মাগরিব পড়ে আসছি হাসপাতাল মসজিদে তো কথার কথা বুঝাইলাম আমি আমাকে বলছি মনে করেন যে ওয়াজ ধরার জন্য মাগরিব বাদ এটা কোন ধরনের দায়ী বলেন না এটা করা যাবে না এটা করা যাবে না ওয়াজ একটা মিস হলে হোক মাহফিল মিস হলে হোক নামাজ মিস করার কোনো সুযোগ নাই এটা মিস করা যাবে না আল্লাহ আমাদেরকে বুঝার তো ঠিক দাম অনেক সময় মোটর সাইকেল নিয়ে মাগরিবের সময় আলোচককে রিসিভ করতে যায় হুজুর তিরিশ জন মোটর সাইকেল নিয়ে যায় মাগরীবের সময় আলোচক তিনি রিসিভ করেন ভাইরাল আলোচক তিরিশটা মোটর সাইকেল যদি না যায় দেখতেও তো খারাপ তো গেছে আনতে হুজুর আনতে যাওয়ার পর এরা মাগরি মসজিদে হয়ে যাচ্ছে মসজিদে ঢুকে না কেন যদি ঢুকি হুজুর যদি চলে যায় মাগরিক যাক হুজুর না যাক না এটা করবেন না এটা কেন করে না জানেন হুজুর চলে গেলে কয়েকটা ক্ষতি আছে হুজুর যদি চলে যায় তাহলে আমাদের পনেরোটা মোটর সাইকেল সামনে থাকতো পনেরোটা পিছনে হুজুরের গাড়িটা থাকতো মাঝখানে এখন হুজুর যদি চলে যায় আমাদের এই শোডাউনটা হলো না এটা এক নম্বর ক্ষতি দুই নম্বর ক্ষতি হুজুর চলে গেলে ভিডিওটা হবে না ভিডিও যদি না হয় আগামীকাল ফেসবুকে দিতে পারলাম না ফেসবুকে দিয়ে আমরা আর আরেকদিন হাবিবির সাথে কাটানো কিছু মুহূর্ত এটা তো আমরা লেখতে পারলাম না এই জন্য মাগরীব যা

কর্তৃপক্ষ যারা হব আমরা মাগ্রীবের সময় এটা এখানে দেখার সময় সমস্যা হয় না দেশ সাধারণ সাধারণত হয়তো আপনারা অনেকে দেশ আছেন যারা মাহিল করেন কর্তৃপক্ষকে বলছি আপনারা মাগরিবের সময় যাদেরকে মোটরসাইকেল দিয়ে পাঠান আলোচককে রিসিভ করতে ঠিক আছে মাশাআল্লাহ পাঠাইছেন বলে দিবেন শুনো সময় হবে নামাজটা পড়ে নিবা আলোচককে ফোন করে বলবা হুজুর আমরা মসজিদে ঢুকলাম মাগরিব পড়ার জন্য আপনিও কোথাও মাগরিব নেন অথবা ওই জায়গায় এসে একটা মসজিদ আছে ওই মসজিদটা আপনিও মাগরিব করেন কি সাহস করে বলা যাবে তো ইনশাআল্লাহ তো এই হলো আপনার দাই ইলাহ নয় নম্বর বৈশিষ্ট্য আমি যা বলবো তা আমারও পালন করতে হবে তা আমি আপনাদেরকে নামাজের ওয়াজ করলাম আমি যদি এটা না করি তো হলো না তো বিষয়টা এই জন্য নয় নাম্বার গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য সাল্লা সাল্লামের একটি হাদিস আমরা সবাই মনে রাখবো বিশেষ করে আমি যেন সারা জীবন মনে রাখতে পারি আমার জন্য দোয়া করবেন এবং যারা আলোচনা করে তারা যেন মনে রাখতে পারে সাল্লাম বলেন আমি মেরাজের রাতে রওনা করলাম যাওয়ার সময় একদল মানুষের বাস দিয়ে আমি অতিক্রম করলাম দেখি তাদের জিব্বা ঠোঁট গুলা আগুনের কেচি দ্বারা কাটা হচ্ছে কাটা হচ্ছে আমি প্রশ্ন করলাম জিবিরিল এরা কারা জিবিরিল আমিন জবাব দিলেন হা উলা কথা এরা আপনার উন্মতের বক্তা আপনার উন্মতের আলোচক যারা মানুষকে সৎ কাজের আদেশ করত কিন্তু নিজেদেরকে ভুলে যাইত নিজেরা আমল বর্ত না হুজুর এরা তারা এরা আপনার উন্মতের খাতি বক্তারা ওই বক্তা যারা মানুষকে সৎ কাজের আদেশ করত নিজেরা অসৎ পথে চলত নিজেদেরকে ভুলে যাইত জাতিকে ভালো কাজের কথা বলতো নিজেরা ভালো কাজ করতো না হুজুর কেমত পর্যন্ত এইভাবে আগুনের কাচি দ্বারা তারা তাদের জিব্বা ঠোঁট এগুলো কাটতে থাকে ভাই মনে থাকবে তো ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে মনে রাখার তৌফিক দান করে এই হলো দাওয়াতের কাজ সবাই করতে হবে নবী সবাইকে দায়িত্বটা দিয়ে গিয়েছেন সবাই করব ইনশাল্লাহ কিভাবে করব বলেন আলেমদের পরামর্শে বলেন গ্রামের পরামর্শে গোলামায় গ্রাম যেদিকে থাকবে আমরাও সেদিকে থাকবো ইনশাআল্লাহ আগামী একত্রিশে জানুয়ারি এক দুই ফেব্রুয়ারি আমরা আলেমডের নেতৃত্বে ওলামায় কারামের কাছ থেকে দিন শিখার উদ্দেশ্যে দাওয়াত শিখার উদ্দেশ্যে সঙ্গীর মাঠে উপস্থিত হওয়ার চেষ্টা করবশাহ এখন এই সিদ্ধান্ত আছে না এই ইনশাআল্লাহ আমরা এই নিয়তে আমরা দাওয়াত শিখবো আমরা তাব্লিগের কাজ শিখবো আমরা আলেমদের সাথে যাব আমরা প্রমাণ করবো আল্লাহকে আমরা দেখাবো আল্লাহ আমরা ওলামা এ কাছে আছি তাদের সাথে আছি আমরা তাদের থেকে শিখবো আল্লাহ তৌফিক দান করে আমরা কেউ বলবো না আর একটা অনুষ্ঠান রয়ে গেছে এখন একটু পরে আমরা আজকের যে আলোচনাটা করলাম আমার সংকলের একটু একটু মিম্বরের আমানতের প্রথম আলোচনাটাই আজকের আলোচনাটা মিম্বরের আমানতের প্রথম খণ্ডের প্রথম আলোচনাটাই আজকের আলোচনাটা ওই কিতাবে প্রথম এটা কেন আনছি যাতে ওয়াজ যারা হবে দাইল আল্লাহ হবে তারা যেন শিখতে পারে এই জন্য এটা প্রথম আলোচনা ছয় খন্ডের কিতাব যাদের প্রয়োজন হবে গাড়ি থেকে গাড়ির কাজ না